আপনি যদি অভাব অনটনের মধ্যে থাকেন, একটি আমলের কথা বলে দেব। আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন কোরআনুল কারিমের মধ্যে এই ছোট্ট দোয়াটি যদি আপনি আমল করতে পারেন, মারিফুল কোরআন তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ আপনাকে অবশ্যই গাইবী ধন সম্পদ দিবে, আল্লাহ আপনাকে ধনী বানাবে, আল্লাহ আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে। এই আমলটি খুবই পরীক্ষিত পাওয়ারফুল আমল। এই আমলটি আমি করে তার প্রমাণ আমি হাতে হাতে পেয়েছি, এখনো পাচ্ছি ইনশাআল্লাহ, ভবিষ্যতেও পাবো। এবং এই আমলটি আমি যাকে দিয়েছিলাম, যেই অভাব অনটনের মধ্যে ছিল, তাদের অভাব অনটন আল্লাহ দূর করে দিয়েছে। আল্লাহ গাইবীভাবে ধন সম্পদ দিয়েছে। যাদের চাকরি হয় নাই তাদেরকে আমলটি দিয়েছিলাম, তাদের চাকরি হয়েছে। যাদের ব্যবসা বাণিজ্য মন্দা ছিল, এই আমলটি দিয়েছিলাম, ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ বরকত দিয়েছে। যাদের বিদেশ যাত্রা বন্ধ ছিল, বিদেশে যেতে পারছিল না, সব সময় বাধা পড়ে যেত, এই আমলটি করার কারণে বিদেশে যেতে পেরেছে, চাকরিতে প্রমোশন হয়েছে, অনেক সমস্যার সমাধান হয়েছে এই আমলটি করার দ্বারা। এটা তাফসিরে মারিফুল কোরআন, কোরআন শরীফের মারিফুল কোরআন যেটা আছে এটার মধ্যে এসেছে এই আমলটির কথা। আল্লাহু আকবার। হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাই তিনি এই আমলটির কথা মারিফুল কোরআনের মধ্যে বলেছেন। আপনিও যদি এই ছোট আল্লাহর শিখানো কোরআনি দোয়াটি পাঠ করতে পারেন, পৃথিবীর এমন কোনো শক্তি নাই আপনাকে গরিব রাখবে। আপনি ধনী হবেনই হবেন, পৃথিবীর কেউ আপনাকে আটকিয়ে রাখতে পারবে না। আল্লাহ আপনাকে গাইবীভাবে রিজিক দিবে, আল্লাহ আপনাকে ধনী বানাবে এই আমলটি করলে। আমি অনুরোধ করে বলবো, আমি কোরআনুল কারিম এবং হাদিস ছাড়া আমল আপনাদেরকে বেশিরভাগ দেই না। বেশিরভাগ সময় চেষ্টা করি কোরআন এবং সুন্নাহ থেকে সরাসরি আমলগুলো দেওয়ার জন্যে। এই জন্যেই আপনারা উপকৃত হচ্ছেন এবং অনেকেই উপকৃত হয়েছেন, এখনো হচ্ছেন, ভবিষ্যতেও হবেন ইনশাল্লাহ। কারণ সরাসরি কোরআন থেকে আমল করলে এটা কখনো বৃথা যেতে পারে না। চলুন আমি সর্বপ্রথম আপনাদেরকে কোরআনুল কারিমের মধ্যে কি এসেছে তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে আমি সেটা বলছি, তারপরে আমি আপনাদেরকে আমলটির কথা বলে দেব, দোয়াটার কথা আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দেব। আপনারা অজু ছাড়াও এই দোয়াটা পড়তে পারবেন, ছোট্ট দোয়াটা, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
কোরআনুল কারিমের মধ্যে এসেছে। মুফতি শফি রহমতুল্লাহ আলাই তিনি মারিফুল কোরআন লিখেছিলেন, মানে কোরআনুল কারিমের বাংলাটা তিনি সুন্দর করে লিখেছিলেন এবং সেই মারিফুল কোরআনের 1214 নং পৃষ্ঠার মধ্যে তিনি এই আমলটির কথা উল্লেখ করেছেন। তিনি উল্লেখ করেছেন হযরত মাওলানা শাহ আব্দুল গনি ফুলপুরি রহমতুল্লাহি আলাই বলেন, হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত আছে, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় কোরআনুল কারিমের এই ছোট্ট দোয়াটি, আয়াতটি পাঠ করবে, সে ধনী হবেই হবে। পৃথিবীর এমন কোন শক্তি নেই তাকে আটকে রাখতে ধনী হওয়া থেকে। শত্রু শত্রুতামি করেও কোনো কিছু করতে পারবে না এবং আপনাকে দমিয়ে রাখতে পারবে না। আল্লাহ আপনাকে গায়েবীভাবে আল্লাহর বিশেষ খাজানা থেকে আপনার জন্যে রিজিক পাঠাবে। আল্লাহু আকবার। তাই এই কোরআনুল কারিমের মধ্যে যেহেতু এই আমলটির কথা হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাই লিখে দিয়েছেন, তাহলে অবশ্যই আপনারা এই আমলটি করবেন। অন্য কোনো আমল ধনী হওয়ার করা লাগবে না, শুধু এই আমলটি করবেন। এটা কোরআনুল কারিমের দোয়া একটি আয়াত। যদি আপনি অজু ছাড়াও এই দোয়াটি পড়তে চান পড়তে পারেন, এবং যতক্ষণ পর্যন্ত এই দোয়াটি পড়বেন ততক্ষণ পর্যন্ত আপনি কোরআন পড়ার সওয়াব পেয়ে যাবেন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি, এবং ছোট একটি আয়াতের হাফেজও আপনি হয়ে গেলেন। এবং এই আমলের দ্বারাই কিন্তু অনেক মানুষ কোটি কোটি টাকার মালিক হয়েছে, আপনিও হবেন ইনশাআল্লাহ। আল্লাহ যাকে রিজিক না দিবে সে কখনো বেশি রিজিক পাবে না। রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ কাউকে বেহিসাব রিজিক দান করে, বিগাইরি হিসাব, বেহিসাব রিজিক দান করে। আবারও কারো রিজিক আল্লাহ সংকীর্ণ করে দেয়, চাপিয়ে দেয়। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আল্লাহ যেহেতু শিখিয়ে দিয়েছেন এই আমলটির কথা, আল্লাহর শিখানো ছোট্ট আমলটি আপনি করুন, রিজিক পাবেনই পাবেন। আল্লাহ আপনাকে ধনী বানাবেই বানাবে ইনশাল্লাহ, 100% গ্যারান্টি। কোরআনি আমল কখনো বৃথা যেতে পারে না। দারিদ্রতা খুব কষ্টকর একটা বিষয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, দারিদ্রতা যদি কোনো একটা প্রাণ হতো, মানুষ হতো, প্রাণ হতো, এটাকে আমি খুন করে ফেলতাম, হত্যা করে ফেলতাম। কারণ দারিদ্রতার কারণে মানুষ কুফর পর্যন্ত করে ফেলে, ঈমান পর্যন্ত হারা হয়ে যায় এ দারিদ্রতার কারণে। এবং যদি কোনো ব্যক্তি ঋণগ্রস্ত থাকতো, আল্লাহ রসুল তার জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করতেন না। আল্লাহ রসুল যেই কোনো জানাজার নামাজ পড়াইতে যেতেন এবং সামনে দাঁড়িয়ে বলতেন, এই যে মৃত ব্যক্তি, ওনার কাছে কেউ টাকা পয়সা পাবে কিনা, উনি ঋণগ্রস্ত আছে কিনা, কেউ পাইবা এর কাছে টাকা? যদি কেউ বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওনার কাছে টাকা পাবো, আল্লাহ রসুল বলতো, যতক্ষণ পর্যন্ত তার উত্তরসূরি ওয়ারিশগণ যদি ছেলে সন্তানরা, ভাই ব্রাদাররা যদি টাকা পয়সাগুলো, ঋণগুলো মানুষের পরিশোধ না করে, ততক্ষণ পর্যন্ত আমি নবীজি জানাজার নামাজ পড়াবো না। আল্লাহু আকবার। ঋণ পরিশোধ করা কতটা কর্তব্য। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আল্লাহর শিখানো দোয়াটি পড়ুন, আপনি ধনী হবেনই হবেন। আল্লাহ আপনার জন্য রিজিক পাঠাবেই পাঠাবে, চতুর্দিক থেকে রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবে ইনশাআল্লাহ। আমি সুন্দর করে আপনাদেরকে দোয়াটি বাংলাতে স্ক্যানের মধ্যে লিখে দেব, আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াটি পাঠ করবেন, আপনাদেরও সহিশুদ্ধ হয়ে যাবে। তার পূর্বে আমি আমল করার নিয়মটা বলে দিচ্ছি, তারপরে দোয়াটি আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমলটি করবেন কিভাবে শুনুন ছোট্ট দোয়াটি। আপনি সকালবেলা বা যখনই আপনার মনে পড়বে, সকালবেলা দিনের বেলা আপনি 70 বার পাঠ করবেন। তাফসিরের কিতাবের মধ্যে, কোরআনুল কারিমের মধ্যে এসেছে। আবার সন্ধ্যাবেলা মানে রাতে ঘুমানোর আগে আবার 70 বার, সকালে 70 বার, ফজরের নামাজের পরে অথবা যখনই মনে পড়ে, দুপুরে মনে পড়লে দুপুরে, ওযু করা লাগবে না, আপনি হেঁটে হেঁটে পড়তে পারবেন, আপনি বসে বসে পড়তে পারবেন, আপনি হেলান দিয়ে কোথাও বসে চেয়ারের মধ্যে বসে বসেও পড়তে পারবেন, ওযু ছাড়াও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আবার রাতের বেলা আপনি ঘুমানোর আগে পড়লেই চলবে, অথবা এশারের নামাজের পরে পড়লেও চলবে, আপনার ইচ্ছা, মানে ঘুমানোর আগে আগে পড়লেই চলবে, যে কোনো সময় পড়তে পারবেন। সকালে দিনের বেলা সকালবেলা আপনি 70 বার পড়বেন, এই মারিফুল কোরআনের মধ্যে এসেছে। আবার রাতের বেলা 70 বার পড়বেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবে। আমি আমলটার তার নিয়মটা বলে দিচ্ছি, আপনি আমলটা করবেন। সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে 70 বার পড়বেন। আর বিসমিল্লাহ পড়তে হবে না, সমস্যা নেই, প্রথমে একবার পড়লেই চলবে। গনে গনে 70 বারে আমলটি করবেন ইনশাআল্লাহ। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি দোয়াটা, আর আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে দোয়াটি পড়ুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। আবারও বলছি, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। এখন বলতে পারেন, হুজুর এতক্ষণ লাগবে একবার পড়তে? না, আপনি দ্রুত পড়তে পারেন এভাবে, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। আপনি বিরক্ত হবেন না। যতক্ষণ পর্যন্ত এই দোয়াটি পড়বেন ততক্ষণ পর্যন্ত কোরআন পড়ার সওয়াব হয়ে যাবে। কারণ এই দোয়াটি হলো কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটি আয়াত। এই দোয়াটি হলো আল্লাহর কোরআনুল কারীমের আয়াত। এটা কিন্তু অন্য কোনো কিতাবের মধ্যে নয়, অন্য কোনো বইয়ের মধ্যে নয়, সরাসরি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াতটি দিয়ে দিয়েছেন। আবারও আমার সঙ্গে পড়ুন। আপনি কোরআনের আয়াত শিখছেন, আপনার ভাগ্য ভালো, আপনি ধনী হবেনই হবেন এই আয়াতের আমলটি করতে পারলে। আবারও আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন। আপনার যদি মুখস্থ না হয় কোনো সমস্যা নেই, বাংলাটা দেখে দেখে পড়লেও আপনার চলবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আমার সঙ্গে পড়ুন, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। আবারও আমার সঙ্গে পড়ুন, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ।
আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে ধনী বানাক, অভাব অনটনগুলো দূর করে দিয়ে আল্লাহর বিশেষ খাজানা থেকে যাতে আপনাদের জন্যে রিজিক পাঠায়। আপনি সকালে 70 বার, আপনি রাতে ঘুমানোর আগে যে কোনো সময় 70 বার রাতের বেলা পাঠ করলে চলবে। সকালবেলা মনে না থাকলে দুপুরবেলা মনে হলেও পড়বেন, বা 2টা 3টা বাজে যখনই মনে পড়বে তখনই আপনি 70 বার পড়ে ফেলবেন। অজু লাগবে না, অজু ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নাই এই ছোট কোরআনি দোয়াটি। আল্লাহ আপনাকে সেই তৌফিক দান করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, আসমানি বালা আসমানি উঠে নেক, জমিনি বালা জমিনি দাফন করে দিক। আল্লাহ আপনাকে জীবনে একবার মক্কা মদিনায় নেক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের নেক আশাগুলো পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখবেন। আমরা সর্বদাই আপনাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে আমলের ভিডিওগুলো আপলোড করব, দেব, আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।